ডাকসু নির্বাচনের ফলাফলের ফুল এক্সেল শিট আমার কাছে আছে। এই এক্সেল শিটে ভিপি নির্বাচন যে তারা নির্বাচিত হয়েছে, এই নির্বাচন হয়েছে প্রত্যেকটা হল পারপাসে ভিপি সহ বিভিন্ন পদের সেটার যে মানে সিট আছে আলাদা আলাদা, সেটারে একত্রিত করে যে নির্দিষ্ট পরিমাণ ভোট দেখানো হয়েছে, সেই নির্দিষ্ট পরিমাণ ভোট জামাত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্বাচন কমিশন চ্যালেঞ্জ করলাম, পারলে আমাকে দেখান। আমি আজকে আপনাদের অনলাইনে বললাম, উনি দেখাইল না যে ভোট এত হয়ে গেছে এত, তাহলে ওটা আমার কাছে এক্সেল শিট আছে, আমার কাছে চলে আসছে, এটা মিল করে আমারে দেখায় যে তাদের প্রার্থী 14,000 ভোট পেয়েছে, এই ভোটটা শুধু আমাকে দেখায়।
আমি আমি একটা কথা বলি আরিফ বিল্লাহ ভাই, সরি, আমি যেহেতু ডাকসু আমি অলরেডি তিনটা টকশো করে ফেলছি, আমি তিনটা চ্যানেলে, এই জন্য আমি আর কথা বলতে চাই না ডাকসু নিয়ে খুব একটা।
মানে 19টা হলের যে ভোটটা হয়েছে সেটার সামগ্রিক রেজাল্টটা আমাকে দেখাক যে 14,000 যে ভোটটা দেখানো হয়েছে 14,000 এত, ওইটা ভিপির যে ভোটটা সেটা দেখাক, আর কিছু লাগবে না। প্রশ্নবিদ্ধ, আমরা মুখ খুললে বোমা ফাটে, আমাদের মুখ খোলাবেন না। অনেকে মানে দর্শক সারিতে আইসা মনে করেন যে মুই কি হনুরে, মুই কি হনুরে চিন্তা বাদ দিতে হবে। জি নুরুজ্জামান ভাই আমাকে হয়তো কিছু একটা নোট দিচ্ছিলেন।
আচ্ছা, আমি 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 একটা কথা বলি। আমি যেহেতু ছাত্র রাজনীতি থেকেই আসছি এবং আমি নিজেও একটি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের জিএস ছিলাম, আমি ইলেকশন করেছি বা জানি আমি এটা। আমি সংক্ষেপে এইটাই বলি, কারণ আমি এই জন্য বলি ডাকসুতে টাচ করি না, কারণ আমি অলরেডি ওনার চ্যানেলেও বলেছি, আরো দুইটা চ্যানেল, তিনটা টকশো করে ফেলেছি অলরেডি শুধু ডাকসু নির্বাচন নিয়ে। দেখুন, ছাত্র শিবিরের ভোট যদি 14,000 হতো, খেয়াল করুন, তাহলে গত কয়েক বছর ছাত্র শিবির লুকিয়ে ক্যাম্পাসে থাকতো না, শেখ হাসিনার বাবাও ছাত্র শিবিরকে দমিয়ে রাখতে পারতো না। এবং তারা এই 14,000 ভোট কিভাবে আসছে আপনারা একটু বুঝে নিয়ে। শিক্ষা প্রতিষ্ঠানে তিনটা দল থাকে প্যারালাল, ছাত্রদল, ছাত্র শিবির এবং ছাত্রলীগ। অর্থাৎ এই নির্বাচনে ভোটের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে, গত 15 বছর ছাত্রলীগ যে দখল করে রেখেছিল, এখনো ছাত্রলীগের ভোটার সংখ্যা বেশি আছে, তারা সময়ের প্রয়োজনে খোলস পাল্টিয়ে ভোটটা ছাত্র শিবিরকে দিয়েছে। কারণ 14,000 ভোট যদি ছাত্র শিবির পেয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তারা গোপন থাকতো না, তারা মিছিল মিটিং করতোই জোর করে। এক। দ্বিতীয়ত হচ্ছে আমার ভাই যেটা বলছেন যে আপনি দেখান তো, আপনারা এক কাজ করেন তাহলে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 40,000 ভোট আছে তো 39,000, আপনারা তিনটা ভাগ করেন যে এখানে এসে ছাত্রদলের এরা দাঁড়াক, এখানে শিবিরের এরা দাঁড়াক, আর এখানে ছাত্রলীগের এরা দাঁড়াক। আপনি দেখেন কোন দলের ব্যানারের নিচে গিয়ে কোন মানুষগুলো দাঁড়ায়, ওইখান থেকে তো বাইর করা যাবে। বা প্রতিটি হলে হলে আপনি করে ফেলেন যে এই হলে মনে করেন 2000 ছাত্র থাকে, এই 2000 ছাত্রকে ভাগ করে দেন যে আপনার তিন দলের ব্যানার টাঙ্গানো আছে, সবাই গিয়ে যার যার দলের ব্যানারের নিচে দাঁড়াও। তাহলে দেখেন শিবিরের ভোট কতটা হয়। শিবিরের ভোট 14,000 হয়ে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং অনেকগুলো রিপোর্ট আসছে, আমি দেখলাম যে অনেক জায়গায় ভোটার যত তার চেয়ে কাস্ট বেশি হয়ে গেছে। সেই এক্স্যাক্টলি শেখ হাসিনার 2019-এ নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বা দিনের ভোট রাতে হওয়ার মতো, আমি ডামি নির্বাচনের মতো। যাই হোক, সেগুলা সবগুলাই বের হবে। এই পরিস্থিতি দেখার জন্য 1500 মানুষ জীবন দেয়নি। এই পরিস্থিতি দেখার জন্য 1500 মানুষ জীবন দেয়নি। কমপ্লিটলি আটারলি এটাও একটা আপনার মেটিকুলাস ডিজাইন করে আগের থেকেই জামাতের বিসি নিয়োগ দেওয়া হয়েছে, প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে।
লালন ভাই একটু আরিফ ভাইকে শেষ করতে দেন।
তারপরে হ্যাঁ সরি, যাই হোক আরিফ ভাই, সরি আপনার কথার মাঝখানে ইন্টারফেয়ার করলাম, সরি।
এটা আপনার দ্বিতীয় পর্যায়ের পুরো বিষয়টা একটু বলেন, আপনি সময়টা বলেন। আরিফ বলেন।
অসংখ্য ধন্যবাদ জন ভাই। দেখেন, মনির ভাই আমাকে প্রশ্ন করেছেন যে কারা নির্বাচন বানচাল করতে চায়। আয়নার মতো স্পষ্ট বিষয়, কারা নির্বাচন বানচাল করতে চায়? যাদের এই ফিটনেস নাই যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবো কিনা, আমরা একজন এমপি হতে পারবো কিনা, তারাই নির্বাচন বানচাল করতে চায়। আপনারা দেখেছেন তো স্পষ্ট পিয়ার পিয়ার নিয়ে মাথা ব্যথা হয়ে গেছে। পিয়ার নির্বাচন করবে, আমি প্রার্থী হতে পারবো না, আমার দলের প্রতীক না থাকলে আমি স্বতন্ত্র দাঁড়াবো, ইলেকশন করব, নির্বাচন করব, আমি জনপ্রতিনিধি হতে পারবো না, আমার সেই অধিকার কারা কেড়ে নিতে চায়? এই ব্যক্তিরাই নির্বাচনকে বানচাল করতে চায়। পিয়ার নামক যে বস্তু আছে সেই বস্তুটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টায় তারা নির্বাচনটাকে পিছাতে চায়। এটাকে করে কেন্দ্র করে তারা নির্বাচনকে এক প্রকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। শুধু তাই না, আপনি যেখানে দেখবেন সেখানে এই পরিস্থিতি। এখন তারা আন্দোলন করছে কার বিরুদ্ধে? আমরা আপনারা সবাই মিলেই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি, একসাথে আন্দোলন করে শেখ হাসিনার হটাইলাম। কারো অবদান বেশি, কারো অবদান কম। কেউ মাঠের পাশে আইসা দাঁড়ায় আছিল, কেউ সম্মুখ সারি থেকে যুদ্ধ করেছে, কেউ মন সমর্থন দিয়েছে, কেউ ফাইটার ছিল। এটাই আমরা আপনাদের ত্যাগ অস্বীকার করি না, কিন্তু মুই কি হনরে আমরাই সব করছি এরকম কোনো কিছু আপনারা বলবেন না। যেমন এনসিপি বলছে, এনসিপি আলোচনা থেকে মাইনাস। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এনসিপি নামক রাজনৈতিক দল আছে, সেটা রাজনৈতিক বিশ্লেষকরা এবং রাজনৈতিক নেতারা বিশ্বাস করে না। কারণ রাজনীতি আর চ্যাংরামি দুইটা এক না। যদিও আমি গ্রামের ভাষায় বললাম, আপনারা দুইজনে অবশ্যই বুঝবেন যে চ্যাংরামি এক জিনিস আর রাজনীতি আর এক জিনিস।
রাজনীতি রাজ্য পরিচালনার একটা নীতি, সেই নীতিকে হেলাই খেলাই ষাঁড়ের মতো দুইটা চিল্লানি দিলাম শেষ, এরকম কিছু না। দেশকে নিয়ে ভাবতে হবে, দেশের সমস্যা কোথায়, জনগণকে আকৃষ্ট করতে হবে। জনগণ আপনার প্রতি যে তাকিয়ে আছে, আপনি কি পূরণ করতে পারছেন জনগণের চাহিদা, সেটা হলো সব থেকে বড় মুখ্য বিষয়। আপনার চিন্তা চেতনা ডেভেলপ না হলে আপনি রাজনৈতিক বহুত বড় ভাষণ দিয়ে উড়াই ফেললেন, কাজ হবে না কিছু। 24-এর গণ অভ্যুত্থানের পর ছাত্রদের প্রতি এদেশের মানুষের আস্থা ছিল যে এরা 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, এরা হয়তো ভালো কিছু করবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এরাই লুটপাটের সাথে জড়িত হয়ে গেছে, এরাই সিন্ডিকেটের সাথে জড়িত হয়ে গেছে। ছাত্র উপদেষ্টারা দেখেন তাদের পিএসরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। পিএসরা যদি মালিক হয়, মন্ত্রী সাহেব কিছু হন না, উপদেষ্টা সাহেব কিছু হন না। এক উপদেষ্টা বিদেশে চলে গেছেন চিকিৎসা পারপাসে। তা আমি একটা লেখা লিখলাম, আমার একটা কলাম 30-45টার উপরে মানে গণমাধ্যমে ঢালাওভাবে সেটা প্রকাশিত হলো। তো গণমাধ্যমগুলোতে প্রকাশিত হওয়ার পরে সেই উপদেষ্টা থেকে আমার কাছে ফোন আসলো, 1 ঘন্টা পর আমার সাথে কথা বললো। আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনি নিজেই তো এই রোগে আক্রান্ত, এই রোগ বাংলাদেশে কেন আপনি মানে চিকিৎসার ব্যবস্থাটা করতে পারলেন না? আপনি সূচনা করে গেতেন, কেউ সেটা মানে বাস্তবায়ন করত, আপনার উচিত ছিল। আপনি একটা বছর সময় পেয়েছেন। উনি কোনো সদুত্তর দিতে পারেন। ওনারা বলেন সংস্কার সংস্কার, ইউনূস সাহেবকে 1 বছর সময় দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার, 1000 বছর সময় দিবেন, এক বিন্দু পরিমাণ ওনারা দিতে পারবেন না কোনো কিছু। আসিফ নজরুল সাহেব গত পরশুদিন উনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে আমরা অনেক কাজ করেছি, আমাদের কাজগুলো সব দেখতে পায় না, দেখা যায় না। তার আগের দিন আমি একটা বক্তব্য দিয়েছিলাম, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সেই বক্তব্যে বলেছিলাম যে আসিফ নজরুল স্যার বলেছিলেন টকশোতে এসে এবং সেমিনারে এসে বলেছিলেন যে মানুষ ক্ষমতা পেয়ে কেন কাজ করে না, আমি ক্ষমতায় আসলে এই করব সেই করব। তো সেই পরিপ্রেক্ষিতেই আমি উত্তর দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে উনি বলছেন যে অনেকে অনেক কিছু বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। আমার কথার পরিপ্রেক্ষিতে আসিফ নজরুল সাহেব এই ধরনের মন্তব্য করলেন। আসলে রাষ্ট্রের মূল সমস্যা কোথায়? বাংলাদেশ শুধু বলবো না, সারা বিশ্বে, সারা পৃথিবীতে যারা রাজনৈতিক মনের রাজনীতি নিয়ে চিন্তা করে, গবেষণা করে, রাজনীতি করে, তারাই শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে রাষ্ট্রকে সঠিক পথে চালাতে পারবে। আপনি রাজনীতি নিয়ে জীবনে কোনোদিন চিন্তা করেন নাই। আপনি চিন্তা করেছেন কি কিস্তি কিভাবে তুলতে হয়, লোন কিভাবে দিতে হয়, কত পার্সেন্ট ইন্টারেস্টে আপনি লোন দিতে পারবেন, এই চিন্তা নিয়ে যখন আপনি সারা জিন্দেগি পার করেছেন, আপনার মাথায় এখন রাষ্ট্র পরিচালনা ঢুকবে না। রাষ্ট্র কি জিনিস, এটা মাথায় ডলে না খায় না জনগণের কি উপকার করে, সেটা আপনার মাথায় ঢুকবে না। কাজেই নির্বাচন কারা বানচাল করতে যাচ্ছে, কিভাবে করতে যাচ্ছে, সেগুলো আপনারা বুঝতে পারবেন না, সেই ষড়যন্ত্রগুলো।
আরিফ ভাই, একটু থামতে পারছেন না?
কাজেই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, কখনো আওয়ামী লীগের সাথে মিলে করবে, কখনো আবার আমাদের সাথে একত্রিত হয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করার পথেও তারা হাঁটবে। কিন্তু আমরা বলতে চাই, আমরা কাউকে দাগি কালার আসামি হিসেবে দেখতে চাই না, আমরা সবাইকে ভাই মনে করি। একসাথে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ যেমন করেছি, সামনের এই নির্বাচনে আমরা একসাথে অংশগ্রহণ করব। একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, ব্যালটের মাধ্যমে হবে, এবং প্রত্যেকটা প্রার্থীর চেহারা প্রত্যেকটা ভোটার চিনবে, তার চরিত্র, তার আচার ব্যবহার, তার চলাফেরা সবকিছু সম্পর্কে ভোটাররা জানবে। তারপর সিদ্ধান্ত নেবে কাকে তাদের এমপি হিসেবে মনোনীত করে।